বন্ধুরা, আজ রবিবার দুপুরের পর জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে যেমন দেখছেন হাজারে হাজারে রিক্সা শ্রমিক গণ অবস্থান নিতে যাচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এবার এই ভিডিওটা অনলাইনে আমার চোখের সামনে আসার পরই এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখি আমাদের সমন্বয়কদের যে গোটা একটা জঙ্গি গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীরা একেবারে কোমর বেঁধে লেগে পড়েছে কমেন্ট বক্সে, বিভিন্ন রকম কমেন্ট করছে আওয়ামী লীগের বিরুদ্ধে। তাই আমিও চলে আসলাম এই সমন্বয়কদেরকে এদেরই পায়ের জুতো এদের গালে মারতে। এমন এমন কথা বলছে এরা যেগুলো আর সহ্য করতে পারলাম না, তাই চলে আসলাম ভিডিওটা নিয়ে। শোনো সমন্বয়ক ভাইয়েরা, বসো ওখানে, একটু শান্ত হয়ে বসো, জুতো খাওয়ার জন্য অপেক্ষা করো। এই প্রত্যেকটা মানুষের সামনে জুতো খাবে। আর তোমাদের আব্বা ইউনুস কেন এগুলো করছে সেগুলো হালকা করে একটু বিশ্লেষণ করে দেবো তোমাদেরকে, যাতে একেবারে ভয়টা ভিতরে মানে ওই মানে একেবারে পাকিয়ে ঢুকিয়ে দেওয়া যায়, ঠিক আছে? পরবর্তী তোমাদের পরিস্থিতি কি হবে এক্ষুনি বুঝতে পারবে, বিশ্লেষণ করে বোঝাচ্ছি। তোমাদের মাথায় অত্যাধিক বুদ্ধি তো, সেই জন্য সহজ বুদ্ধিটা তোমাদের মাথায় কম ঢোকে, ঘোর পেচের বুদ্ধি বেশি ঢোকে। শান্ত হয়ে বসো। তো বন্ধুরা, এখন মান সম্মান বোধ একদম করবেন না। এই ভিডিওতে তুই করে আমি একটু কিছু কথা বলবো, কারণ এই জঙ্গিদেরকে আপনি, তুমি এগুলো বলার আমার কোনো মনের আশা নেই, এতটুকু আমার ভিতর থেকে আসছে না এদেরকে সম্মান করি। তাই তুই এই শব্দটাই আমি ব্যবহার করব, কেউ কিছু মনে করবেন না। তো এখন এই ভিডিওর কমেন্ট বক্সে কয়েকটি কমেন্ট আমি নিয়ে এসেছি জুতোটুকুলো মারার জন্য, বেশ একদম মুখে যেন ছাপ পড়ে যায়। তো এই ভিডিওর প্রথম কমেন্ট যেটা, awamilig অটোরিক্সা চালক হয়ে ফিরে এসেছে। কেন রে ভাই, awamilig কি করে আসবে? তোরা তো ছাত্রলীগকে পর্যন্ত ব্যান করে বসে রয়েছিস। তোরা তো সারা দুনিয়াতে এখন দেশে সারা দেশের মানুষকে এটা বোঝাতে ব্যস্ত হয়ে গিয়েছিস যে আওয়ামী লীগের কোনো সমর্থক দেশে নেই। awamilig, Sheikh Hasina একজন স্বৈরাচারী ডিক্টেটার, ডিক্টেটারশিপের দল, 15 বছর ধরে দেশের মানুষের অত্যাচার করেছে, জিনা হারাম করেছে, দেশের মানুষের এই লইছে ওই লইছে, দেশের মানুষ এত খারাপ অবস্থায় ছিল, এখন সবাই প্রাণে বাঁচছে, সবাই নূতন স্বাধীন দেশে বাঁচছে, এতদিন সব অস্বাধীন ছিল। তেই হাজারে হাজারে লোক, তোরা চোখ খুলে দেখ, হাজারে হাজারে এই যে লোক, এই লোকগুলোকে আজ যে বলছিস যে awamilig অটোরিক্সা চালক হয়ে ফিরে এসেছে, তাহলে এই তোদের কথাই মেনে নিচ্ছি, তাহলে এই হাজারো হাজারো লোক awamilig কোথায় পেল? কোথায় পেল? এই awamilig যদি এই এত মানুষকে রাস্তায় নামাতে পারে, তাহলে তোরা এই যে বচন দিচ্ছিস যে আওয়ামী লীগের কোনো সমর্থক নেই দেশে, এগুলো কোথা থেকে এলো? আসলে তোদের পিছনে ঢুকে গিয়েছে লেজটা উল্টোভাবে। এবার আসছি পরের কমেন্টে। এখানে দেখি জিন্স প্যান্ট পরাওয়ালা রিক্সাওয়ালা আছে। কেন রে, তোদের আন্দোলনে জামাত-শিবির লুঙ্গি পরে ঢোকেনি? এই রিক্সা চালকদের মধ্যে যদি জিন্স প্যান্ট পরা লোক থেকে থাকে, আর যদি সেগুলো রিক্সাওয়ালা আন্দোলনের লোক না হয়ে থাকে, অন্য লোক হয়ে থাকে, তাহলে ছাত্র আন্দোলনের ভিতরে লুঙ্গি পরা ছাত্র কি করে আসলো? স্কুল কলেজে তো আর লুঙ্গি পরে কেউ যায় না, মাদ্রাসায় যায়। আমি অসম্মান করছি না কোনো কিছু, তোদের পয়েন্ট দিয়েই তোদেরকে বোঝাচ্ছি। এর মধ্যে জিন্স প্যান্টটা তোদের চোখে আসলো, আর ছাত্র আন্দোলনে এত বড় দাড়ি নিয়ে, আমি দাড়িকে অসম্মান করছি না, এত বড় দাড়ি মিন্স সে কতটা বয়স্ক মানুষ, বাপের বয়সী লোক, লুঙ্গি পরে কোমরে গামছা বেঁধে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ করিসনি এগুলো? ওরা ছাত্র ছিল, তখন তো মুখে বাচন ফোটেনি, তখন বলতে গেলে তখন বলেছিলি কি যে সারা দেশের মানুষ এক হয়েছে। তো এরকম অটোরিক্সা চালকদের আন্দোলনেও যাদের দেশের মানুষ যাদের মন চেয়েছে তারা নেমেছে, তোদের পাচ্ছে কেন? জিন্স প্যান্ট পরে নামুক আর যাই নামুক, দেশের সংবিধান তাদের ইচ্ছে মতো কোনো কিছু ইচ্ছে হলে তারা আন্দোলন করবে। কেন এখন আন্দোলন দেখে ভয় লাগছে? আর শেখ হাসিনার সময় সপ্তাহে সপ্তাহে মাসে মাসে আন্দোলন, এটা নিয়ে আন্দোলন, ওটা নিয়ে আন্দোলন, এই আমার এই হয়েছে আন্দোলন, আমার গায়ে চুলকনি হয়েছে আন্দোলন, কথায় কথায় আন্দোলন। তখন ভীষণ সেগুলো ভালো হতো। আরে এগুলো সব awamilig করছে, তাই না? জুতো আর একটা পরবর্তী জুতো, রিক্সা লীগের নামে আওয়ামী জাতীয় পার্টির, রিক্সা লীগের নামে awamilig ও জাতীয় পার্টির 14 দলের লোকেরা এখানে আছে, এদেরকে জাতীয় আইডি পরীক্ষা করা হোক। ও আচ্ছা, তাহলে এই ছাত্র জনতার ভিতরে ওই আগে যে বললাম যে সকল মানুষ ছিল যাদের বাল পেকে সব সাদা হয়ে গিয়েছে, তাদের কি আইডি কার্ড দেখতে চেয়েছিল Sheikh Hasina? এই ছাত্র আন্দোলনের মধ্যে পুলিশকে মেরে ঝুলিয়ে দিচ্ছে, গলা কেটে দিচ্ছে, এরা কি ছাত্র? সে তো আমরা আগে থেকেই জানতাম যে তোরা জঙ্গিবাদীরা, উগ্রবাদীরা, আতঙ্কবাদীরা, তোরা এই ছাত্রদের, নিরীহ সাধারণ ছাত্রদের আন্দোলনটাকে হাইজ্যাক করে রক্তক্ষয়ী আন্দোলন বানিয়েছিস। তখন Sheikh Hasina awamilig কি বলতে গিয়েছিল যে এই ছাত্রদের ভিতরে ধরে ধরে চেক করো কটা ছাত্র আছে, সবার আইডি কার্ড চেক করো?
আইডি কার্ড তো বানিয়েছিলি, হাজার হাজার আইডি কার্ড, ভুয়া আইডি কার্ড বানানো হয়েছিল ছাপা কারখানায়, যেটা এখন আমরা জানতে পারছি। কিন্তু সেটাও কি Sheikh Hasina চেক করেছিল? করলে তো করতে পারতো, তাই না? এই আন্দোলনে এই একটা আন্দোলন আছে, চালাও। পুলিশ যখন গুলি চালিয়েছে তখন পুলিশ ধরে ধরে আইডি কার্ড চেক করতে পারতো। করেছে কি? করেনি তো। তাহলে এখন কেন আইডি কার্ড চেক করতে যাবি? কেন তোদের বাপ গদি নড়ে যাবে সেই জন্য? আচ্ছা, পরের কমেন্ট, অটোরিক্সা মালিকদের বলছি, এটা খুব মজার, এরা এতটা যে নির্বোধ অবোধ শিশুর মতো কথা বলছে। বাবা, অটোরিক্সা মালিকদের বলছি যে হাইকোর্টের অটোরিক্সা মালিকদের বলছি যে হাইকোর্টের রিট করেছে তার বাড়ি ঘেরাও দিন। আপনারা রাস্তায় কেন? যে হাইকোর্টে রিট করেছে তার বাড়ি আপনারা চেনেন না? অতি তাড়াতাড়ি ওই রিটের বাড়ি গিয়ে ঘেরা দিন, দিয়ে বলেন ও কেন আমাদের রিজিকের উপরে হাত দিয়েছে। ও বাবা, কুড়ে বাবা, বিশাল একেবারে মানে মনুষ্যত্ব শেখাচ্ছে, নিয়ম কানুন শেখাচ্ছে। কেন রে? ছাত্র আন্দোলনে এই যে বিষয়টা পাশ করা হয়েছিল, কোটা পাশ করা হয়েছিল, ওটা প্রথমে Sheikh Hasina পাশ করেছিল না হাইকোর্ট পাশ করেছিল? তাহলে তোরা শেখ হাসিনার আওয়ামী লীগের উপরে চড়াও হয়েছিলি কেন? Sheikh Hasina তো পরে আবার কোটা তোরা যেটা চেয়েছিলি সেটাই করে দিয়েছিল, তা সত্ত্বেও শেখ হাসিনার উপরে চড়াও হয়েছিলি কেন? আওয়ামী লীগের উপরে চড়াও হয়েছিলি কেন? কেন এই কোর্টে যে ওই যে অর্ডারটা বের করেছিল তোরা তখন তাদের বাড়ি তার বাড়ি চিনতিস না? বলতে ভালো লাগছে না তুই করে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। তোদেরকে সম্মান দিতে কোনো মনে এতটুকুও জায়গা নেই আমার তোদের মতো জঙ্গিকে। কেন হাইকোর্টে যে ওই অর্ডার বের করেছিল তার বাড়ি তোরা চিনতিস না? না চিনলেও যাবি না, কারণ কোটা ও ছাত্রদের কি হলো না হলো তাতে আমাদের কি এসে যায়? আমরা তো ওর মধ্যে নেমেছিলাম, আমরা ৭১-এ যে হেরে গিয়েছিলাম, সেই যে আমাদের পৈশাচিক রক্ত আমাদের শরীরে আমাদের বাপ কাকাদের থেকে, বাপ কাকা চাচার থেকে সব যে বয়ে আসছে, সেই রক্ত যে আমাদেরকে মানে এরম মানে এ করে তুলেছিল, সেই জন্য আমরা গিয়েছিলাম। আমরা কোটা সংস্কার করতে কে যায়? ও কোন ছাত্র চাকরি পেলো না পেলো তাতে আমার কি এসে গেল? আমি তো গিয়েছিলাম আমার ভিতরে ওই যে রক্তটা, শয়তানি রক্তটা নড়ে চড়ে বসে, ওই রক্তটাকে ঠান্ডা করতে। জবাব পেয়েছিস? আচ্ছা, এবার আসি ইউনূস সাহেবের দিকে, মানে তোদের অবৈধ বাপের দিকে। এবার একটু ভদ্রভাবে আসি। সেটা হচ্ছে awamilig ফিরে আসবে, সেটা এরা খুব ভালো করেও জানে। এরা জিওপলিটিক্স বোঝে না, এরা খুব শর্ট টার্মে বোঝে, মানে এক্ষুনি কী হবে না হবে এরকম। কিন্তু জিওপলিটিক্স এইভাবে হয় না। জিওপলিটিক্স যারা বোঝে, জিওপলিটিক্স নিয়ে যারা কাজ করে, দেশের বড় বড় মানুষ বা যারা জিওপলিটিক্স অ্যানালিসিস করে, তারা ভাবে এখন থেকে 5 বছর পরে কি হতে পারে, 5 বছরের মধ্যে কি হতে পারে, আগামী 5 বছরের বিষয়গুলো সব কীভাবে সেট হতে পারে, এসব বুদ্ধি এদের মাথায় নেই। সুতরাং এরা আজকের উপরে নির্ভর করে দেখছে আজকে কি আছে আশেপাশে সেটাই। ওরে ভাই, Sheikh Hasina দেশে আসছে, আসবে, হ্যাঁ এখন আসবে না, একটু দেরি হবে, কারণ তোরা যে এই হঠাৎ করে 15 বছর পরে সে জেগে উঠেছিস, এইটা একটু তো, এটা তো মানতে হবে, তোদেরকে ঘুম পাড়াতে একটু সময় লাগবে। আর এবার এমন ঘুম পাড়ান পাড়াবে আওয়ামী লীগের লোকজন, আর ঘুম থেকে উঠতে পারবি না। তো সেই জন্য একটু সময় লাগবে। এখন বিষয়টা কোথায় ছিলাম? এখন তোদের অবৈধ বাবার বিষয়ের দিকে ছিলাম। সেটা হচ্ছে Sheikh Hasina ফিরে আসবে, এতে কোনো সন্দেহ নেই, ও তুই লিখে রাখ, ঠিক আছে। এইবার Sheikh Hasina যখন ফিরে আসবে তখন বিএনপি, জামাত, যা যা পার্টি আছে এদের উপরে শেখ হাসিনার বা আওয়ামী লীগের করার বেশি কিছু থাকবে না, কারণ যা করার ছিল অলরেডি করা হয়ে গিয়েছে। এবং বিএনপি, জামাত হ্যাঁ বিরোধিতা করছে, এই সময়েও বিরোধিতা করছে, বা এই জঙ্গি গোষ্ঠীর সামনে পড়ে যেভাবে স্টেটমেন্ট দেওয়ার সেরকম দিচ্ছে, কিন্তু একটা লেভেল পর্যন্ত বিএনপি, জামাত এরা একটা লেভেল পর্যন্ত এসে কথা বলছে যে না, আওয়ামী লীগকে মানে ব্যান করা যাবে না, একটা লেভেল পর্যন্ত আছে। কিন্তু কিন্তু বলছি, সুতরাং বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, Sheikh Hasina যখন আসবে তখন তোদের এই 80 বছরের বৃদ্ধ বাবা এ তো দেশে থাকতে পারবে না, এ তো দেশ থেকে তার আগেই চলে যাবে। কারণ ক্লিন্টন ইনিশিয়েটিভ প্লাস ইউরোপিয়ান কান্ট্রিতে তোদের বৃদ্ধ বাবার অনেক অনেক জায়গা আছে, চলে যাবে, বৃদ্ধ বাবার কোনো সমস্যা নেই, ও ঠিক হাওয়া হয়ে যাবে সময় আসলে। কিন্তু বাটে পড়ে যাবে ভাই তোমরা, তোমরা বলতে জামাত-শিবির সহ, জামাত শিবিরের কিছু দলটার কথা বলছি না, কারণ যা করার করা হয়ে গিয়েছে, বিএনপিও দলটার কথা বলছি না, কিছু সংখ্যক মেন বাটে পড়বে এই বুদ্ধিজীবীরা, এই যে হাসনাত, সার্জিস, আবদুল্লাহ, এরকম যত সমন্বয়ক আছে, আর এদের পিছনে হাওয়া করছে এখন যে চাকরি পাওয়া বা একটু জঙ্গিগিরি করে কিছু টাকা কামানোর জন্য এদের পিছনে যে হাওয়া দিচ্ছে যে বুদ্ধিজীবীরা, এদের কোনো নিস্তার থাকবে না। টোটাল টোটাল মানে বুঝতে পারছো তো, তিন বংশ পর্যন্ত দাগ ফেলে দেবে। তো বিষয়টা এরকমই, সেটা হচ্ছে হাসিনা আসছে রে ভাই, তুই আজকে একটা ভোট দিয়ে দেখ দেশে, তোদের বুদ্ধিজীবীদের পাশে কতটা ভোট পড়ে দিয়ে দেখ। তো আশা করি মোটামুটি একটা জবাব পেয়েছেন আপনারা, জামাত শিবির সহ সমন্বয়কেরা। আপনাদের দিন ঘনিয়ে এসেছে, অপেক্ষা করুন।